নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে চল্লিশ নম্বর শ্লোক। অজ্ঞাশ্চ শ্রদ্ধানশ্চ সংশয়াত্মা বিনাশতি নায়ং লোকহস্তি ন পরো ন সুখং সংশয়াত্মনা। অর্থাৎ অজ্ঞ, শাস্ত্রে শ্রদ্ধাহীন ও সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি বিনষ্ট হয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তির ইহকাল ও পরকাল বা ঐহিক সুখ কিছুই নেই। যারা আত্মজ্ঞান লাভের অধিকারী নয় তাদের দুরবস্থার কথা এখানে ভগবান শ্রীকৃষ্ণ আলোচনা করেছেন। এরা কারা? অজ্ঞ, যারা শাস্ত্রজ্ঞান ও গুরুর সৎ উপদেশ লাভ করেনি। অশ্রদ্ধধান মানে শ্রদ্ধাহীন ব্যক্তি, অর্থাৎ যাদের শাস্ত্র বাক্যে ও গুরু বাক্যে বিশ্বাস নেই, যারা সৎ উপদেশ পেয়েও তা বিশ্বাস করে না, সেই অনুযায়ী নিজেদের জীবন গড়ে তোলে না। সংশয়াত্মা অর্থাৎ যার সকল বিষয় সংশয়, এটা ঠিক না ওটা ঠিক, এই চিন্তায় যে দোদুল্যমান, এমন ব্যক্তিরা কখনো আত্মজ্ঞান লাভ করতে পারে না। এদের জীবন ব্যর্থ, প্রকৃত আনন্দের খবর এরা পায় না, বেঁচে থেকেও এরা মৃত্যুর সামিল। অজ্ঞান, শ্রদ্ধাহীন ও সংশয়াত্ম, এই তিন রকমের লোকই বিনষ্ট হয়। এদের মধ্যে আবার সংশয়াত্মা অর্থাৎ সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি নিকৃষ্ট। এইরূপ ব্যক্তির ইহকাল পরকাল বা ঐহিক সুখ কিছুই নেই। যে ব্যক্তি অজ্ঞ, আগামী দিনে সে হয়তো জ্ঞান লাভ করতে পারে। যে আজও শ্রদ্ধাহীন, সেও আগামী দিনে শ্রদ্ধা লাভ করতে পারে। কিন্তু যে ব্যক্তি সমস্ত কথা জেনে শুনে সংশয়গ্রস্ত, তার সংশয় দূর হওয়া অতি কঠিন। কারণ কোনো একটি আদর্শকে দৃঢ়ভাবে না ধরলে, তাতে অচল অটল বিশ্বাস না থাকলে ইহজীবনে সাফল্য লাভ করা যায় না। এইভাবে কোনো মহৎ কাজ হয় না। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তির জীবনে কোনো স্থির লক্ষ্য নেই, সবসময় মনে সন্দেহ, নিজের ওপরে আস্থা নেই, আত্মবিশ্বাস না থাকায় তার কোনো ইচ্ছাই বাস্তবায়িত হয় না। ফলে সে অশান্তিতে দিন কাটাতে থাকে। ইহলোক বা পরলোক কোথাও সে সুখ পায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।